ব্রাইটনেসটা একটু বাড়াতে হবে। হ্যালো গাইস, গুড আফটারনুন সবাইকে। কি করছো তোমরা সবাই? জয়েন হও তোমরা। মুখে কি সব বেরিয়েছে, ঘুরে বেরিয়েছে, মুখে কি সব বেরিয়েছে। চুল একটুখানি ঠিক করে নি। সবসে তুমকো চাহো। হ্যালো, গুড আফটারনুন সবাইকে। ধাক্কা খেয়ে গেলাম। কি করছো তোমরা সবাই? একটুখানি কেউ কমেন্ট করো। আছো কি তোমরা কেউ? আমি লাইভে এসেছি, প্লিজ একটু কেউ কমেন্ট করো। আমি এখন বিকালবেলা ছাদে এসেছি, ছাদে এখন ঘোরাঘুরি করছি। তোমরা সবাই কে কি করছো? আচ্ছা, আমার এই বেড়াতে যাওয়ার ভ্লগগুলো কে কে দেখছো বলো, আর কারা কারা দেখার জন্য আরও এক্সাইটেড হয়ে আছো বলো। আমার ভ্লগগুলো আরও যাবে, তো সেগুলো দেখার জন্য আরও কারা কারা এক্সাইটেড হয়ে আছো বলো। আর ফেসবুকে কি তোমরা মানে ফলো করেছো? যারা যারা ফলো করোনি তারা কি ফেসবুকে ফলো করেছো, দেখেছো? আমি ফেসবুকে অনেক পিকচার, ইনস্টাগ্রামে অনেক রিলস পোস্ট করেছি। এই দেখো, আমি এখন ছাদে আছি। বাড়ির সামনে আমাদের পুকুরের অবস্থাটা দেখো, ডোবা হয়ে গিয়েছে, ডোবা। পুকুরের অবস্থা পুরো একদম ডোবা হয়ে গিয়েছে। ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির গলি। হুম, আর ওই হলো মেন রোড। ওটা প্রাইমারি স্কুল, ওই স্কুলে আমি আগে পড়তাম জানো তো, ছোটোবেলায়। কেউ দেখছে না, প্লিজ একটু কেউ কমেন্ট করো প্লিজ। এই দেখো, ছোটোবেলায় আমি এই স্কুলে পড়তাম, আর এই স্কুলের উল্টো দিকের বাড়িতেই আমার বিয়ে হয়েছে।
হ্যাঁ প্লিজ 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 কেউ একটু কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না, একবার করে দেখছে চলে যাচ্ছে, দেখছে চলে যাচ্ছে। আচ্ছা আমাকে কি দেখতে খারাপ? ভাল লাগছে না আমাকে? হুম, ভাল লাগছে না আমাকে দেখতে তোমাদের? আচ্ছা আমাকে কেমন লাগছে প্লিজ একটা কেউ কমেন্ট করো, কেমন লাগছে আমাকে? ভালো না খারাপ না কি? এই দেখো, এটা আমার বাড়ির ছাদ, আমি এখন এখানে আছি, কেউ নেই আমার সাথে এখন। কেউ তোমরা দেখছো না, কি গল্প করবো আমি তোমাদের সাথে একটু গল্প করার জন্য এলাম। দুটো খোপা করো দিদি, গৌতম গাঙ্গুলি। ও আচ্ছা, দুদিকে দুটো খোপা করবো, তাহলে কি বেশি ভাল লাগবে দেখতে? হ্যাঁ, দুদিকে দুটো খোপা করলে আমাকে দেখতে বেশি ভাল লাগবে? ইস, কি বাজে দেখাবে। হ্যাঁ, ছি ছি ছি, আমাকে দুদিকে খোপা করতে বলছো, করে দেখাবো কি? আচ্ছা তোমরা যদি আবার যদি কমেন্ট করো যে হ্যাঁ খোপা করতে হবে দুদিকে, কমেন্ট মানে কমেন্ট করে বলো যে খোপা করে দেখাতে হবে, তাহলে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, দেখাবো, ঠিক আছে? আর নইলে এইভাবে দেখো, বলো কেমন লাগছে, বলো। তোমরা কে কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করো না, দেখি আমার কোথা থেকে বন্ধু আছে। বাংলাদেশের অনেক বন্ধু আছে আমি দেখেছি, আমি তাদের সাথে কথা বলতে চাই, কিন্তু তারা কেউ আমার সাথে লাইভ করলে আসে না, কথাই বলে না আমার সাথে। একটুখানি কমেন্ট করো না, আমি তোমাদের সাথে গল্প করার জন্য এলাম, এটা আমার রিকোয়েস্ট। ওকে, খোপা করতে বলছো তো? ওকে, আমি গৌতম গাঙ্গুলির জন্য আমি রিকোয়েস্ট শুনবো, নিশ্চয়ই শুনবো। আচ্ছা আমি নিজেও দেখি একবার, জানো তো, যে আমাকে অ্যাকচুয়ালি দুদিকে খোপা করলে কেমন দেখতে লাগে। আমি নিজেও কখনো দেখিনি কেমন দেখতে লাগে। এক সেকেন্ড, ফোনটা এখানে রাখলাম। ওকে, আমি নিজেও দেখি আমাকে কেমন দেখতে লাগে, দেখছি কেমন লাগে আমাকে দুদিকে খোপা করলে। ওকে, আমি তো চিরুনি আনিনি, তো হাত দিয়ে এরকম করে নিচ্ছি, ঠিক আছে? আচ্ছা আমার বেড়াতে যাওয়ার ভ্লগ দেখছো তো তোমরা? বেড়াতে যাওয়ার ভ্লগ দেখেছো? যারা যারা দেখেছো একবার কমেন্ট করো প্লিজ। কারা কারা আমার বেড়াতে যাওয়ার ভ্লগ দেখছো কমেন্ট করো, কেমন লাগছে আমার বেড়াতে যাওয়ার ভ্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগছে একটা কমেন্ট করো।
ইস কি বাজে দেখাচ্ছে, ছি ছি ছি, বাজে দেখাচ্ছে, ভালো লাগছে না গৌতম গাঙ্গুলি, ভালো লাগছে না। তোমার কি ভালো লাগছে? দেখে জানাও তো। আমি দুদিকে খোঁপা করেছি, দেখে জানাও যে কেমন লাগছে। ওকে, এই আর খুলে গেল খোঁপা, এক সেকেন্ড। আমি খোঁপা পারি না বুঝলে তো, খুব একটা আমি খোঁপা করতে জানি না, তাও আমি একটা ক্লিপ সেটিং করে দিলাম। ওকে, এই দেখো, এদিকে একটা খোঁপা, এদিকে একটা খোঁপা, ঠিক আছে? আমি তোমাদের জন্য দুদিকে দুটো খোঁপা করেছি। পিছন ঘোরো। ওকে, কেন পিছন কেন ঘুরবো? ওকে রাইট, এই যে দেখো আমার দুদিকে দুটো খোঁপা হয়েছে। এদিকটা খুলে যাচ্ছে, আমি ক্লিপ দিইনি তো, এদিকটা খুলে যাচ্ছে যার জন্য, বাট it's okay. কেমন লাগছে জানাও। আমি দুদিকে খোপা করেছি, কেমন লাগছে গৌতম গাঙ্গুলি প্লিজ কমেন্ট করো, প্লিজ জানাও কেমন লাগছে। এই যে পিছন ঘোরো বললে আমি পিছন ঘুরেছি, এবার তো লেখো যে কেমন লাগছে আমাকে। জব সে তুমকো চাহা হ্যায় কোই কোই। লাইভে যে যাই বলবে তাই করবে, এটা ঠিক না বৌদি। না অ্যাকচুয়ালি যে যা বলবে সেরকম করছি এরকম ব্যাপার না। আমি বিকেলবেলা লাইভে এলাম তোমাদের সাথে একটু আড্ডা মারার জন্য, গল্প করার জন্য। এই যে ছাদে আমি আছি দেখো, আর এটা আমি ফান হিসেবেই নিয়েছি, জাস্ট মজা করার জন্য। তার মানে এই নাই যে যে, যে যা বলবে আমি তাই করব। তো তোমরাও বলবে করবো, সেটা মজা লাগে ব্যাস, আর কিছুই না। এরকম কিছু না যে যে যা বলবে আমি তাই করব, এরকম না। সুন্দর লাগছে, thank you দিদি, thank you Gautam Ganguly, thank you. আমি এটা খুলে ফেললাম, ঠিক আছে? আমার একটুখানি অস্বস্তি ফিল হচ্ছে, আমি অ্যাকচুয়ালি করিনি তো কখনো, একটুখানি অস্বস্তি ফিল হচ্ছে। লাইক কটা পড়েছে? লাইক তো একটাও পড়েনি, একটাও লাইক পড়েনি। এই এখন একটা পড়লো, মনের মাঝে রাহুল। I hope লাইকটা তুমিই দিলে না?
লাইকটা কে দিল? রাহুল, তুমি কি দিলে? আচ্ছা, তোমরা কি আমার ফেসবুক আইডিতে আছো? তোমরা যারা যারা এখন দেখছো, দশ জন বারো জনের মতো দেখছো, তোমরা কি আমার ফেসবুক আইডিতে আছো? আমার ফেসবুক যে পেজ আছে, পেজ না সরি বললাম, ফেসবুক প্রোফাইল আছে রিমি গায়েন, তো ওখানে কি আছো? আমি কিন্তু রিসেন্টলি বেড়াতে গিয়েছিলাম, মেঘালয় ট্রিপ করে এসেছি, তো অনেক ভালো ভালো ছবি আপলোড করেছি। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তো অবভিয়াসলি দেখতে পারো। বেস্ট অফ লাক, কংগ্রাচুলেশন, জীবনের প্রতিটা মুহূর্ত রঙিন হোক। Thank you Rahul, thank you so much, তুমি এতটা ভালো আমাকে উইশ করেছো, thank you. আমি নেই তো প্লিজ যদি ফেসবুকে আমার সাথে জয়েন হতে চাও, আমার সাথে বন্ধুত্ব করতে চাও, তো ফেসবুকে জয়েন হতে পারো, আমারও ভালো লাগবে সেখানে গিয়ে একটু আমার সাথে গল্প করলে, আড্ডা মারলে। রাধে রাধে, রাধে রাধে রাজু, রাধে রাধে, আসবো। ওকে, thank you, আমি অপেক্ষা করলাম তোমার জন্য, অপেক্ষা করলাম আমি। আচ্ছা, আমি চুলটা খুলে ফেলছি, হ্যাঁ আমার একটুখানি অস্বস্তি হচ্ছে, আমি চুলটা খুলে ফেলছি। আচ্ছা, তা তোমাদের কার কার এরকম বড় চুল ভালো লাগে বলো তো? আচ্ছা, আমাকে দেখতে কেমন বড় চুল ভালো লাগছে নাকি ছোট চুল? এই এইটু এইটু চুল হলে ভালো হতো নাকি এরকম বড় চুল? দেখো তো কোনটা ভালো লাগছে বলো, কোনটা? আচ্ছা, বিকেলে সোনালি আলোয় মনের জানালা খুলে দেখো আজকের দিনটা কত সুন্দর বিকেল। বাহ, দারুণ একটা মানে লিখলে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো কলকাতা। তো তোমরা কোথা থেকে দেখছো একটুখানি জানাও, তোমরা কোথা থেকে দেখছো? আমি আমার বাড়ি প্রপার বাড়ি যদি বলতে চাও, ঠাকুরপুকুর এখানে। তো ওইখানে অনেকেই না বাংলাদেশ থেকে আছো, তো তোমরা কোথা থেকে আছো একটুখানি কমেন্ট করে জানাও, তাহলে আমার বলতে সুবিধে হবে। আর প্রপার বাড়ি যদি জানতে চাও, মানে আমাকে যদি বাড়ি কোথায় জিজ্ঞেস করো, আমার বাড়ি কলকাতা। তো এবার যদি বলো যে প্রপার অ্যাড্রেস, তাহলে ঠাকুরপুকুর এই সাইডে। তোমাদের বাড়ি কোথায় বলো, তোমাদের বাড়ি কোথায়? আচ্ছা, গৌতম গাঙ্গুলি কোথায় গেল? গৌতম গাঙ্গুলি আর কেন কমেন্ট করছে না? প্লিজ একটুখানি কমেন্ট করো তোমরা, তোমাদের সাথে আমার আড্ডা মারতে বেশ ভালো লাগছে। বেহালা ঠাকুরপুকুর তো। আচ্ছা, রাহুলও কি বেহালা ঠাকুরপুকুর থেকে দেখছো? আচ্ছা, আমার বাড়িও এখানে।
বৃন্দাবন, আচ্ছা তোমার বাড়ি বৃন্দাবনে রাজু? বাহ, খুব সুন্দর জায়গা বৃন্দাবন। মথুরা বৃন্দাবন, এখানে কি মথুরা বৃন্দাবনে তোমার বাড়ি কি? আচ্ছা, আমি না ফার্স্ট টাইম এইরকম বিকালবেলা লাইভে এলাম, তাও আবার আচ্ছা হ্যাঁ ওকে, আমার ভালো লাগছে। আমার বৃন্দাবনে না একবার ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, গেলে তোমাদের সাথে, তোমার সাথে কন্ট্যাক্ট করবো, তোমাদের বলছি রাজু, কন্ট্যাক্ট করবো, ভালোভাবে জায়গাটা ঘুরিয়ে দেখিও, ঠিক আছে? না আমি বারুইপুর। ওকে রাহুল, তুমি বারুইপুর থেকে বলছো, ওকে। না আমার বাড়ি এদিকে ঠাকুরপুকুর সাইডে, আমতলা। আমার বাড়ি আমতলা। তুমি যেহেতু বারুইপুর বললে তো আমতলা সাইডটা I hope তুমি চিনবে, তো সেই কারণে বলছি আমার বাড়ি আমতলা। আমার মুখে কীরকম বেরিয়েছে দেখো, পিম্পল বেরিয়েছে, পিম্পল ঘুরে বেরিয়ে এসে আমার মুখে পিম্পল বেরিয়েছে। আচ্ছা আমি না ফার্স্ট টাইম আমি এটা বলি তোমাদেরকে, বাবা হাত ব্যথা করছে আমার, হাত ব্যথা করছে। আমি ফার্স্ট টাইম এরকম লাইভে এলাম আর তোমাদের সাথে এরকম বক বক করছি, তাও আবার ইউটিউবে। লাইভে এসেছি আগে, কিন্তু কেউ আমার সাথে এরকমভাবে কথা বলেনি, মানে কমেন্ট করেনি, কথা বলেনি। আমি ফার্স্ট টাইম এরকম লাইভে এসে তোমাদের সাথে কথা বলছি, আমার বেশ ভালো লাগছে। রাধা রাধা, ওকে, রাধে রাধে, রাধে রাধে রাজু। আমি ফার্স্ট টাইম এরকম এসে তোমাদের সাথে কমেন্টে রিপ্লাই করছি, কথা বলছি, আড্ডা মারছি, গল্প করছি, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তোমরা আরও যারা দেখছো প্লিজ কমেন্ট করো যদি আমার ব্যাপারে কিছু জানতে চাও। দাঁড়াও আমাদের বাড়ির ব্যাকগ্রাউন্ড একটু দেখাই তোমাদের। এই দেখো, আমি এখন বাড়ির ছাদে আছি। আমাদের বাড়ির এটা পিছন দিকে একটা ডোবা পুকুর আছে, এইখানে পুকুরটা ভালো ছিল জানো তো, কিন্তু এই যে এই পানা হয়ে গিয়ে আর এই গাছগুলো হয়ে গিয়ে পুরো পুকুরটার অবস্থা একেবারে বাজে হয়ে গিয়েছে। আর ওই হলো মেন রোড, এই যে এই হলো মেন রোড, এটা এটা মেন রোড এই যাচ্ছে। আর ওটা আমাদের প্রাইমারি স্কুল। ছোটোবেলায় আমি আগে ওই প্রাইমারি স্কুলে পড়তাম। সুন্দর এই ভুবনে সুন্দর তুমি, জীবন হোক তোমার, পূরণ হোক প্রতিটি স্বপ্ন প্রতিটি আশা, বেঁচে থাকো হাজার বছর আমার প্রিয় বন্ধু। ওয়াও, দারুণ লিখেছো রাহুল, দারুণ লিখেছো, আমার বেশ ভালো লাগলো, বেশ ভালো লাগলো রাহুল।
আচ্ছা, তোমরা কি আমার বেড়াতে যাওয়ার ভ্লগ দেখেছো? কেউ কি দেখেছো? এখন যে তোমরা কুড়ি জন দেখছো আমার লাইভ, কে কে দেখেছো আমার বেড়াতে যাওয়ার vlog? Feels great, thank you. তোমাদের ঘুরতে যেতে কার কার ভালো লাগে আমার মতো? কার কার ঘুরতে যেতে ভালো লাগে বলো? এই দেখো, এটা আমার বাড়ির ছাদ। আসলে এখন মানে শীতকাল তো, তাড়াতাড়ি সূর্যটা ডুবে যায়, অন্ধকার হয়ে আসে। হ্যালো হ্যালো হ্যালো, আমার ডিপি দেখে বলো কোথায় এটা? আমি তো ডিপি দেখতে পাচ্ছি না এখন, এই পুচকি পুচকি ছোট্ট ছোট্ট হয়ে আছে, আমি তো বুঝতে পারছি না। কেদারনাথ, কেদারনাথ, হ্যাঁ ছোট্ট মতো আমি দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। আহ কেদারনাথ, তুমি কি কেদারনাথ গিয়েছিলে ঘুরতে? কেদারনাথ ঘুরতে গিয়েছিলে? আমার ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে। ও মাই গড, কেদারনাথ আমার একটা ড্রিম প্লেস, ঠিক আছে? আহ, জানি না কোনোদিনও যেতে পারবো কিনা, বাট আমার আহ, যেতে ভীষণ ভালো লাগে। দেখো রো- রোদটা চলে গেল, মুখটা কেমন আমার লাল হয়ে গেল, লাইটটা এরকম স্যাডও হয়ে গেল। তা ভাল লাগে না। আচ্ছা, তোমাদের সাথে কি বিকালবেলা করে এরকম গল্প করতে আসবো? তোমরা যদি হ্যাঁ বলো তাহলে আহ, আমি তোমাদের সাথে বিকালবেলা করে গল্প করতে আসবো। আর যদি না বলো তাহলে আসবো না। আর কখন কখন আসবো সেটাও যদি বলতে চাও, যে বিকালে না সন্ধে, সন্ধে আসো, সকালে, সকালে হবে না, সকালে কাজ করি তো, সকালে হবে না। হ্যালো, আচ্ছা বলো তোমরা, আমরা আমি কি বিকালবেলা করে তোমাদের সাথে গল্প করতে আসবো? যদি বলো আসতে তাহলে আমি লাইভে আসবো, কারণ তোমরা কমেন্ট না করলে ভালো লাগে না। কার সাথে একা একা কত বকবো বলো? কি লিখেছে? আজ আমাদের অফিস নেই বলে পেয়েছো, কাল থেকে কি আর আমার আমাদের পাবে কি? ওকে, তো তুমি কখন ফ্রি থাকবে তখন লাইভে আসবো, নো প্রবলেম। সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা লাইভে আসবো। সন্ধ্যাবেলা নয়তো বিকালবেলা হলে আমার ভালো হয়, এরকম ছাদে এসে লাইভ করতে আমার ভালো লাগে। আর না হলে ঘরে ঢুকে গিয়ে ঘরের ভিতর লাইভ করতে ভালো লাগে না, ঘরের মধ্যে ভালো লাগে না লাইভ করতে। বিকালবেলা বেশ এরকম গল্প করতে, আড্ডা মারতে ভালো লাগে। আচ্ছা তোমরা যারা যারা দেখছো আমার ফেসবুক আইডি, যেতে পারো, কন্ট্যাক্ট করতে পারো, Rimi Gayen, R I M I G A Y E N. তিনটের পর, ওকে ওকে, আমি তিনটের পরেই লাইভে আসবো, নো প্রবলেম। আমি তিনটের পর লাইভে আসবো, ওকে। থেকো কিন্তু তোমরা সবাই, কিন্তু আমার পাশে থেকো। আমার ভিডিও দেখো তো তোমরা, কেমন লাগে? বড় ভিডিও ভালো লাগে নাকি ছোট ভিডিও? আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমার Facebook I D Rimi Gayen, Instagram আইডিও রিমি গায়েন। যদি কেউ আমার সাথে মানে বন্ধুত্ব করতে চাও তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো, ফলো করতে পারো, আর সাপোর্ট করো, অনেক সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, ভালো লাগবে। তোমার ভিডিও লিখে, তোমার ভিডিও লিখে দেখ, লিখে দেখে দেব ফেসবুকে আইডি। ভিডিও লিখে দেখে দেবে ফেসবুক আইডি, বুঝলাম না, মানে তুমি কি আমার ফেসবুক আইডি খুঁজছো পাওনি এরকম কিছু বলছো? কি লিখলে আমি বুঝতে পারলাম না। আমার ফেসবুক প্রোফাইল যদি খুঁজতে চাও তো রিমি গায়েন লিখলে এসে যাবে, আর তাও যদি না পাও তো আমার এখানে যে বড় ভিডিও আছে কমেন্ট করে দিচ্ছি, ওকে ওকে কমেন্ট করে দাও। আর তাও যদি লিঙ্ক না পাও, আমার এখানে যে বড় ভিডিও আছে তো ওখানে লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে। হুম।
তোমরা আর কেউ কিছু কমেন্ট করছো না, তোমরা সবাই শুধু দেখছো। আঠেরো কুড়ি জন যারা আছো সবাই শুধু দেখছো, কেউ কোনো কমেন্ট করছো না। আমাকে কি দেখতেও ভালো লাগছে না? হ্যাঁ, একটু কিছু তো লেখো, একটু কিছু লেখো। যা বললাম বলে পাঁচজন হয়ে গেল ফট করে, পাঁচজন হয়ে গেছে, পাঁচজন। এখন পাঁচজন দেখছে আমাকে। আচ্ছা, শীতকাল কার কার ভালো লাগে? শীতকাল ভালো লাগে নাকি গরমকাল? আমার তো শীতকাল ভালো লাগে। শীতকাল শীতকাল শীতকাল, আমার উইন্টার সিজন বেশি ভালো লাগে। চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে যদি তোমরা সাপোর্ট করো, সাপোর্ট দাও তো বিকালবেলা আবার লাইভে আসবো। আজকের মতো টাটা, বাই বাই। টাটা সবাইকে, বাই। বলো লাইভ ছেড়ে চলে যাব। আমার মা নেমে আছে, নেমে আছে, আমার মা নেমে আছে। আসি অসীমা। ও আচ্ছা, ফেসবুক আইডিটা তোমার মায়ের নামে আছে, অসীমা, ওকে, এটা বলতে চাইছো কি? মানে তুমি যে ফেসবুক থেকে আমাকে মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছো বা ফলো করছো, ওটা তোমার মায়ের নামে আছে, অসীমা। তাহলে কি বলছো বুঝতে পারছি না।
ইউটিউব, ও ওকে, তোমার আহ, মায়ের নামে আছে। তোমার মা ইউটিউব চ্যানেল করে? পৃথা গায়েন, পৃথা তুই দেখছিস? হুম, পৃথা, এই পৃথাই তো নাকি কোন পৃথা? হ্যাঁ, আমার তো কাজ নেই, বসে বসে আমি লাইভ করছি এখানে, কি করব। আমার মায়ের নামে আছে, আমার মা মারা গেছে। ওকে ওকে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আমি। তোমার মায়ের নামে ইউটিউবটা, ইউটিউবের নামটা আছে, তোমার মা এখন নেই, তাই তো? বুঝতে পেরেছি। পৃথা পড়তে বস, সামনে পরীক্ষা, এখন পড়তে বস, ফোন টোন সাইডে রেখেই পড়তে বস, পরে দেখিস এসব, বুঝলি? হ্যাঁ, ওকে, বুঝলাম। কিন্তু তোমার তো এ- এখন একটা, রাহুলকে বলছি তো, তোমার এখন, হ্যাঁ বাই বাই, কিন্তু তার আগে একটা কথা বলছি। তো তোমার তো আগে একটা তোমার আহ, মানে এখন একটা তোমার মনের মাঝে রাহুল বলে এটা একটা তো ইউটিউব এই নামে আছে, আবার ওই নামেও আছে, তোমার মায়ের নামেও আছে, দুটো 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 অ্যাকাউন্ট আছে ইউটিউবে, এটা বলছো? এটা বলছো কি রাহুল? ও আচ্ছা, ঠিক আছে। তাহলে দুটো চ্যা- দুটো দুটো অ্যাকাউন্ট থেকেই আমাকে সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো, পাশে থেকো। Thank you. চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি, আবার বিকালবেলা লাইভে আসবো। টাটা।